প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও এই প্রিমিয়াম কোয়ালিটির বিগ সাইজের লিচুর চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনাদেরকে দেখায়, আপনারা যারা ছাদ বাগান এবং বাসার আশেপাশে খাটো ঝোপড়ালো চারা গাছ খুঁজছেন এবং এবছরই ফল পেতে চান, এরকম চারা গাছ যারা খুঁজছেন তাদের জন্য এই চারা গাছগুলো। আপনাদেরকে যদি দেখাই চারা গাছের গোড়াটা, এই যে দেখেন চারা গাছের গোড়াটা কিন্তু অনেক মোটা এবং 1 ফিট 1.5 ফিট উপর থেকে কিন্তু ডালপালা শুরু এবং উপর দিকে আসে দেখেন কীরকম ঝাঁকড়ালো। একটা গাছে কিন্তু 50-60টা ডাল আছে এবং গাছগুলো কিন্তু অনেক সুন্দর সতেজ এই চারা গাছগুলো। আপনাদেরকে যদি দেখাই, এই গাছগুলো কিন্তু মরকাটে না, একদম সুন্দর শৌখিন চারা গাছ। এই চারা গাছগুলো কিন্তু আপনারা বাসা বাড়িতে লাগালে এই বছরই মোটামুটি 1-1.5 হাজার ফল ইনশাআল্লাহ পাবেন। এবং এই যে চারা গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চায়না 3 জাতের একটা লিচুর চারা গাছ। এই যে আপনাদেরকে যদি দেখায়, এটা কিন্তু একটা চায়না 3 লিচুর চারা গাছ। চায়না 3 লিচু সম্পর্কে আপনারা হয়তো অবশ্যই অবগত আছেন যে চায়না 3 লিচুর কিন্তু মাংসটা অনেক পুরু হয়, অনেক বেশি হয় এবং বীজটা অর্থাৎ ভেতরে যে বীজটা থাকে, বীজটা কিন্তু অনেক ছোট্ট একটা বীজ হয়, যা লিচুর তুলনায় খুবই সামান্য এবং যে ওপরের যে চামড়াটা থাকে এটাও কিন্তু খুবই পাতলা হয়। চায়না 3 লিচু খাওয়ার জন্য খুবই উপযোগী একটা লিচু। তারপরও চায়না 3 চেয়ে কিন্তু আমি বলবো বেদানা লিচুটা সবচেয়ে খাওয়ার জন্য এক নম্বরে। তার কারণ বেদানা লিচুতে কিন্তু অনেক রসালো হয় এবং আটি ছোট হয়, অনেক পাতলা হয়, কিন্তু অনেক সুমিষ্ট হয় বেদানা। তারপর কিন্তু যদি আপনারা অন্য কোনো জাতের লিচুর চারা গাছ লাগাতে চান তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা চায়না 3 লিচুর চারা গাছ লাগাবেন। এবং সবশেষে যেটা, সেটা হলো আপনারা বোম্বাই মুজাফফর এগুলো জাতের চারা গাছ লাগাবেন। বোম্বাই মুজাফফর লিচুর চারা গাছে বোম্বাইয়ের আটিটা একটু বড় হয় এবং প্রচুর পরিমাণে ফলন হয়। বোম্বাইয়ে কোনো ফলন মিস হয় না এবং সমস্যা হলো আটিটা একটু বড় হয় এবং আগাম জাতের লিচু। আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান তারা অবশ্যই আপনারা একটা বোম্বাই লিচু গাছ লাগাবেন এবং যারা বাসা বাড়িতে 3 পিস লিচু গাছ লাগাতে চাচ্ছেন তারা 3 জাতের 3টা লাগাবেন। কারণ বোম্বাই লিচুটা সিজনের প্রথম, অর্থাৎ আপনারা প্রথম থেকে খাওয়া শুরু করবেন এবং লিচুর শেষ পর্যায়ে আপনার লিচু আসবে হচ্ছে চায়না 3। একদম শেষ পর্যন্ত আপনারা 3টা গাছ থেকেই লিচু খাইতে পারবেন। আমাদের শুধু এই যে একটা গাছ দেখালাম যে ঝাঁকড়ালো তা কিন্তু নয়, আমাদের নার্সারিতে কিন্তু যে চারা গাছটাই আপনারা নেন না কেন, যেটাই নেন, এই যে এটা দেখেন, এইটাও কিন্তু অনেক ঝাঁকড়ালো, মানে একটার চেয়ে আর একটা আরও ভালো, আরও ভালো, মানে ভালোর শেষ নাই আমাদের নার্সারিতে এই লিচু চারা গাছগুলো।
বোম্বাই, বেদানা, চায়না থ্রি, মুজাফফরি, দিনাজপুরি, বোম্বাই, যেই চারাই চান না কেন আমাদের নার্সারিতে আছে এবং খুবই সুন্দর জাতের চারা গাছ আছে। খুবই সুন্দর সাইজের চারা গাছ, সুন্দর শৌখিন এবং রোগমুক্ত চারা গাছ। দেখেন কোনো চারা গাছের একটা পাতা পোকা নাই এবং কোনো গাছে কিন্তু একটা পাতা কোঁকড়ানো নাই। আপনারা চারা গাছ দেখেই কিন্তু বুঝতে পারেন যে এই চারা গাছগুলো খুবই সুস্থ সবল চারা গাছ। আর এই চারা গাছগুলো কিন্তু আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন যে আসলে কোথাকার ভিডিও, আপনারা কিভাবে এই চারা গাছগুলো নেবেন, কোনো চিন্তা নাই। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় আপনাদের হাতের নাগালে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই চারা গাছগুলো সরবরাহ করে থাকি। আপনাদের বাসার আশেপাশে বা আপনাদের এলাকার আশেপাশে শহরে যে কুরিয়ার সার্ভিসই থাক না কেন, এই চারা গাছগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। এবং বগুড়ার আশেপাশের জেলাতে কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস অর্থাৎ হোম ডেলিভারিতে যে কুরিয়ার সার্ভিসগুলো আছে, আপনারা কিন্তু হোম ডেলিভারিতেও এই চারা গাছগুলো নিতে পারেন। ঢাকা এবং বগুড়ার ভিতর আপনারা কিন্তু হোম ডেলিভারি নেওয়ার এই চারা গাছগুলোর সুযোগ আছে। সিলেট চট্টগ্রামের দিকে একটু হোম ডেলিভারিতে খুবই দেরি হয়, 2 দিন 3 দিন লাগে যায়, যার কারণে আমি দিতে একটু সমস্যা হয়। আপনাদের নিকটস্থ কোনো ব্রাঞ্চ থেকে নিলে সবচেয়ে সুবিধা হয়। এবং আপনারা যারা ঢাকার আশেপাশে এবং রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর এই দিকে যারা চারা গাছ নিতে চান হোম ডেলিভারিতে, তারা কিন্তু নিতে পারবেন। এবং সুন্দরবন, করতোয়া সহ এজেআর, সদাগর, যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এই চারা গাছগুলো আপনারা নিয়ে বাসা বাড়িতে লাগাতে পারেন। আপনারা চারা গাছ অনেক জায়গাতেই পাবেন, অনেক চারাই হয়তো ক্রয় করছেন, অনেকভাবেই প্রতারিত হয়েছেন। আমি বলবো আপনাদের যদি 10টা চারার প্রয়োজন হয়, আপনারা অন্তত একটা চারা আগে নেন, নিয়ে আগে দেখেন কীরকম আপনারা যেরকম ভিডিওতে দেখতেছেন এরকম পাচ্ছেন কি না, বা আপনার কথার সাথে মিল আছে কি না দেখে তারপরে প্রয়োজনে আর 9 পিস নেন। আপনাদেরকে যদি একটা জিনিস দেখাই, এই যে চারা গাছটা দেখেন, চারা গাছের গোড়াটাই কিন্তু মেইন। চারা গাছের যদি গোড়াটা অনেক মোটা হয় এবং খাটো টাইপের হয়, তাহলে কিন্তু চারা গাছটা অনেক শক্তিশালী হয়। দেখেন চারা গাছের গোড়াটা অনেক মোটা এবং এই চারা গাছগুলো কিন্তু 8 ইঞ্চি টব, অর্থাৎ একটা বড় টবই আর কি, 10 ইঞ্চি 8 ইঞ্চি, এগুলো প্রায় সেম টব, 6 ইঞ্চি চেয়ে বড়। এগুলো কিন্তু বড় টবের চারা। বড় টবের চারাগুলো আপনারা ক্রয় করলে চারা গাছ মরার কোনো অপশনই থাকে না। এই চারা গাছগুলো কিন্তু আপনারা বাসা বাড়িতে লাগালে এই চারা গাছগুলো মরার কোনো অপশন নাই। আপনারা অনেক জায়গা থেকে অনেক চারাই নিয়েছেন, হয়তোবা নিয়ে যাওয়ার পর লাগানোর পর মারা গেছে। আপনাদেরকে বলবো আমাদের এখান থেকে একটা চারা নিয়ে দেখেন চারাগুলো টিকে কিনা। আর বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি থেকে যদি আপনারা এই চারা গাছগুলো সংগ্রহ করেন, তাহলে কিন্তু এই চারা গাছ যদি মারা যায় বা কোনো ডাল ভেঙে যায়, একটা ডাল ভেঙে গেল বা কোনো গাছ মারা গেল, সেক্ষেত্রে কিন্তু আবার পুনরায় আপনারা কোনো টাকা ছাড়া সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আপনারা এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা যারা লম্বা টাইপের চারা গাছ খুঁজছেন, যে 6 ফিট 7 ফিট 8 ফিট পর্যন্ত চারা গাছ খুঁজছেন, আপনারা পুকুর পাড় বা পশু পাখির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য লম্বা চারা আপনারা বাইরে লাগাবেন, তাদের জন্য আছে এইরকম লম্বা টাইপের চারা। এই চারা গাছগুলো কিন্তু 7 থেকে 8 ফিটের চারা গাছ এবং এই সব চারা গাছই আপনারা খাটো 4 ফিটের থেকে শুরু করে আপনারা 8 ফিট পর্যন্ত যে কোনো চারা গাছ আমাদের থেকে নিলে আপনারা কিন্তু এই বছরই ফলনের গ্যারান্টি সহকারে এই চারা গাছগুলো পাবেন। আবারও বলতেছি, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আমরা দিয়ে থাকি আপনাদের মাঝে। আপনাদের 1 পিস 2 পিস থেকে শুরু করে যার যত পিস চারা গাছের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনাদের পছন্দ মতো চারা কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অথবা SMS দিয়ে কিন্তু এই চারা গাছগুলোর দাম আমরা পাইকারি খুচরা বিক্রয় করি, যার কারণে দামটা আমরা ভিডিওতে বলতে পারি না, এটা আগেই বলে নিচ্ছি। অথবা আপনারা অনেকেই কমেন্টস করেন যে ভাইয়া দাম বলে দেন নাই কেন, ভিডিওতে দাম বলে দেন না কেন। আমাদের কাছে কিন্তু শুধু যে বড় চারা তা না, আমাদের কাছে 6 ইঞ্চি টবের চারা আছে, খুঁটির চারা আছে, টবের চারা আছে, বড় টবের চারা আছে এবং উচ্চতার দিক থেকে 4 ফিট থেকে কিন্তু 8 ফিট পর্যন্ত, 10 ফিট, 12 ফিট পর্যন্ত কিন্তু চারা গাছ আছে। যার কারণে আপনাদের কেমন চারা প্রয়োজন, আমি লিচুর চারার ভিডিও ছাড়ছি এই না যে আমি শুধু এটাই বিক্রি করি, আমাদের কাছে সব ধরনের চারা গাছই আছে। আপনাদের কেমন চারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা কিন্তু দাম দর করে এই চারা গাছগুলো নিতে পারবেন। আমরা এমন না যে আহামরি দাম চায়া বসে থাকবো বা বেশি দাম দিয়ে বিক্রি করতেছি, এই চারা গাছগুলো কিন্তু খুবই সীমিত মূল্যে বিক্রয় করতেছি। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন দিয়ে এই চারা গাছগুলোর দাম জানতে পারবেন। আপনাদেরকে যদি দেখায়, আমাদের নার্সারিতে কিন্তু এখনও প্রায় এরকম বিগ সাইজের চারা গাছ, যে চারা গাছগুলোতে গত বছর মুকুল ছিল এবং সামনে ফল 100% আসবে এই গ্যারান্টি সহকারে আপনারা চারা গাছ খুঁজছেন, এইরকম চারা গাছ কিন্তু এখনও প্রায় 20 থেকে 30 হাজারের মতো আছে। আপনাদের যাদের চারা গাছের প্রয়োজন এখনও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো সংগ্রহ করবেন। আপনারা যেখান থেকে চারা গাছ সংগ্রহ করেন অবশ্যই সুস্থ সবল চারা গাছ সংগ্রহ করবেন, এটাই আপনাদেরকে পরামর্শ দেব। আর সব সময় দেখবেন যে এরকম কুশি পাতা ছাড়া, অর্থাৎ পরিপক্ক যে ডালগুলো, এরকম চারা গাছ আপনারা সংগ্রহ করবেন, তাতে আপনাদের চারা গাছের কোনো ঝুঁকি থাকবে না। আর এরকম কচি পাতা সহ চারা গাছ নিলে কিন্তু এই কচি পাতাগুলো কুরিয়ারের মাধ্যমে যাইতে যাইতে টেকে না, যার কারণে আপনারা পরিপক্ক পাতা, এই যে এই চারা গাছটা আপনারা কিন্তু অনায়াসে নিতে পারেন, কোনো সমস্যা নাই চারা গাছ। এবং এই চারা থেকে কিন্তু ডাইরেক্ট এখন মুকুল বের হবে। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।